আমাদের উপমহাদেশে একজন লোক ছিলেন এক হবিজ ছিল এক পরক ছিল তার নাম ছিল গোলাম আহমদ তার নাম কি ছিল তার মার নাম ছিল চেরাক বিবি তার মার নাম কি ছিল এই চেরাক বিবির পোলা গোলাম আহমদ সে কি আজীব আজীব মানে কথা বলছে আমি চেরাক বিবির পুলার বই লই আসছি কয়েকটা জিনিস দেখাই আমি আলোচনা শেষ করব। এখানে বড়রা আসবেন সবাই হাইফি সাহেব আসবেন আব্দুল আহমদ ভাই আসবেন তারপরে জোনাদুল হাবিব সাহেব আসবেন আরও বড়ো বড়ো আলেমরা আসবেন আমি তো ছোটো মানুষ কয়েকটা কথা বলে শেষ করি দেখেন গোলাম আহমদ কাদিয়ানি সে যেহেতু নিজেকে নবী দাবি করে নাই দেখেন আমি আগে তার কয়েকটা বক্তব্য দেখাই তারপর আমি সে যে একটা বাটপার তার কথা দিয়ে যে বাটপার এটা প্রমাণ করবো হ্যাঁ দেখেন খুব বেশি দেখা আর কয়েকটা দেখাবেন এই বই হলো রোহানি খাজাই দেখেন এই যে বইটা দেখতে পাচ্ছেন আপনারা এ বই হলো রোহানি খাজাইন তসনিফা হজরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি মসিহে মৌরুদ ও মাহদি মৌরুদ আলাই ইসালাম মানে এই বইটা আমাদের কারো লেখা না এই বইটা গোলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা গোলাম আহমদ কাদিয়ান কি লেখা নিজের লেখা অর্থাৎ রুহানি মানে আধ্যাত্মিক খাজাইন মানে খাজিনা মানে ভান্ডার তো গোলাম আহমদ কাদিয়ানির ছোটো ছোটো লেখা বই চৌরাশিটা আছে ছোটো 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 বই চৌরাশিটা ছোটি বই এই চৌরাশিটা বইকে একত্রিত করে যেহেতু গোলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা ছোটো ছোটো চৌরাশিটা বই আছে এই চৌরাশিটা বইকে এক জায়গায় করে কাদিয়ানিরা তেইশ খন্ডে ছাপিয়েছে রোহানি আজাহিন নামে এটা দেখেন তস্তিফা হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মানে এটা মির্জা তো এই তেইশ খণ্ডের আমার কাছে যে খণ্ড আছে এটা হলো আঠারো নম্বর খণ্ড কত নম্বর খণ্ড আঠারো নম্বর খণ্ড আঠারো নম্বর খণ্ড থেকে আমি তার দু তিনটা বক্তব্য আগে পড়ে শোনাই তারপরে তাদের ধর্মগ্রন্থ যেটা তাজকের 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 মানে আমাদের ধর্মগ্রন্থ কোরআন বলেন আমাদের ধর্মগ্রন্থ আরে রায়ের বাগের মুসলমান কথা বলেন না আমাদের ধর্মগ্রন্থের নাম আর কাদিয়ানিদের ধর্মগ্রন্থের নাম তাজকেরম বলেন কাদিয়ানিদের ধর্মগ্রন্থের নাম তাজ দেখেন কাদিয়ানিটা এটা আলাদা একটা ধর্ম হিন্দু যেমন আলাদা ধর্ম বৌদ্ধ যেমন আলাদা ধর্ম ইয়াহুদিরবাদ যেমন আলাদা ধর্ম খ্রিস্টবাদ যেমন আলাদা ধর্ম কাদিয়ানিবাদ এটা আলাদা ধর্ম ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক নাই তো তাদের কিতাব থেকে আমি প্রমাণ করব আজকে যে গুলাম মোহাম্মদ কাদিয়ানি একটা আপাদমস্তক বাট পারছিল। ছিল আপাদমস্তক কি ছিল এটা আমি আজকে তাদের কিতাব থেকে প্রমাণ করে যাব ইনশা তো রুহানি খাজা আইন এটা হলো কাদিয়ানির চৌরাশিটা ছোট ছোট বই কাদিয়ানিরাই একত্রিত করে রুহানি খাজা আইন নামে ছাপিয়েছে আমি প্রথম দুশো সাত নম্বর পৃষ্ঠা থেকে একটা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাব কত নম্বর পৃষ্ঠা দুশো সাত এই যে এই দুশো সাত নম্বর আঠারো নম্বর খন্ড পৃষ্ঠা নম্বর দুশো সাত বইয়ের নাম এক গলতিকা এজালা একটি ভুলের অপনোদন একটি ভুলের সংশোধন যাই বলেন এক গলতিকা ইজালা এক গলতিকা ইজালা একটি ভুলের কি সংশোধন

আমরা কালিমা তাইবা যখন মোহাম্মদ পড়ে মোহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি মোহাম্মদ বললে আমরা মদিনাওয়ালাকে বুঝি মোহাম্মদ বললে আমরা কামলিওয়ালাকে বুঝি মোহাম্মদ বললে আমরা দুজাহানের বাদশাকে বুঝি মোহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি যিনি মদিনায় ঘুমিয়ে আছেন দেখেন গুলা মোহাম্মদ কাদিয়ানি সে মোহাম্মদুর রসুল্লাহ এই আয়াত ঠিকই পড়ে কিন্তু সে লিখতেছে মোহাম্মদুর রসুল্লাহ আছেন দেখেন

এই আল্লাহ আমার নাম মোহাম্মদ রেখেছেন আর আল্লাহ যে বলেছেন রসুল উল্লাহ মোহাম্মদ আল্লাহর কাদিয়ানি বলছে এই রসুল আল্লাহ আমাকে বলেছেন মোহাম্মদ আর আল্লাহ আমাকে বলেছেন আমি আল্লাহর রসুল এবার আর আর শেষ আসতে শেষ এবার আপনারা বলেন কেউ যদি বলে মোহাম্মদুর রসুল্লাহ মানি আমি আর এই আয়াতে আল্লাহ আমাকে রাসুল বলেছেন আচ্ছা আপনারাই ফতোয়া ফতোয়া দেন দেন সে মুসলমান মুসলমান না না কত নিকৃষ্ট জানোয়ার হইলে কত নিকৃষ্ট জানোয়ার হইলে সে বলতে পারে যে দেখেন কাদিয়ানিরা কিন্তু মোহাম্মদ রসুল্লাহ পড়ে এবার বুঝেন কাদিয়ানিরা কালেমা তাইবা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে কাদিয়ানিরা আযান দিবে আশহাদু আল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাদিয়ানিরা কালেমা শাহাদা পড়বে ও আসাদু আননা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু সব পড়বে ঠিক আছে কিন্তু তারা যখন মোহাম্মদ পড়ে এই মোহাম্মদ মানে কে বুঝছেন নি বলেন না কে মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানি এবং সে নিজেই বলেছে যে আল্লাহ মোহাম্মদ বলে তার নাম মুহাম্মদ রেখেছেন এবার আপনারা বলেন কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াতে আল্লাহ আমাকে মুহাম্মদ বলেছেন আমাকে রাসূল বলেছেন এক যে বড় কাফের এক যে বড় বেঈমান এক বড় پتাশ এর চেয়ে বড় ইদর আল্লাহর জমিনে আর কেউ নাই এই একটা বক্তব্য দেখালাম এটা আঠারো নম্বর খন্ডের দুশো সাত নম্বর পৃষ্ঠায় দুইশ সাত নম্বর পৃষ্ঠার পরে দুইশো এগারো নম্বর পৃষ্ঠায় সে এখানে লিখতেছে এখানে আর আরো জঘন্য কথা লিখতেছে দেখেন এখানে লিখতেছে কো মালহৌজ রাক্কর মনোযোগ দিয়ে শোনেন কো মালহৌজ রাকর আবার ইসমে হ अब इसके नाम मोहम्मद से मुसम्मा होकर अब अच्छा। अब इसके नाम ना मोहम्मद <सट्था> अहमद अच्छा। नाम से मुसम्मा होकर पढ़ लिखते से मै, मैं मैमिकी अमीर बोले ना मैमानी की आमी। आमी। से, मैं रसूल भी हो ওয়ার নবী ভি হো যে আমি রাসূল ও আমি নবীয় এটা একদম সুস্পষ্ট লিখেছে মায়ে রাসুল ভি হো ওয়ার নবী ভি হো আমি রাসূল আমি নবীও আচ্ছা এবার বলেন কেউ যদি বলে আমি রাসুল ও আমি নবীও সেকি এই সামনের তিন চারজন বলছেন পিছের মানুষরা আমার সাথে একমত না যদি একমত না হন তাহলে আপনাকে মান নাই কথা ক্লিয়ার এখন বলেন কেউ যদি বলে আমি আমাদের নবীর পরে সে বলতেছে ময় রাসুল বিহ এই চেরাক বিবির পুলার জুতা দিয়ে বেড়িয়ে তো দাঁত ফেলাই দেওয়া দরকার কথা বলেন এই চেরাক বিবির পুলা একটা বদমাস ছিল তার তো বোনের সাথে পরকিয়া করছে সেটা সেই ইতিহাসে আমি যাচ্ছি না আমি আপনাদেরকে যেটা বলতেছি এই ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানের চরাক বিবির পোলায় যদি কয় আমি মোহাম্মদ এই ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের চেরাক কাদিয়ানের চরাক বিবির পোলায় যদি বলে মায়ে রাসূল বিহ গর বিহ আমিও নবী আমিও রাসূল বয়রা চরাক বিবির পোরা মুসলমান না কাবা আপনি বাংলাদেশের সংসদে বসে কাদিয়ান দালালই করবেন এই দিন শেষ বলেন সেই দিন বাংলাদেশের টিভি টকশিতে বসে কাদিয়ানির দালালি করবেন সেই দিন শেষ বাংলাদেশে আপনি মানবাধিকারের কথা বলে কাদিয়ানিদের পক্ষে দালালি করবেন সেই দিন শেষ এই আমার নবীর সবচেয়ে বড় দুশ্মন হইল গোলাম আহমদ কাদিয়ানি অনুসারীরা সুতরাং এই গোলাম আহমদ কাদিয়ানিদেরকে বাংলাদেশে মুসলমান পরিচয়ে আর কোনো ইস্তেমা দেশে করতে দেওয়া হবে না হবে না হবে না তারা কি আপনি একটু বুঝেছেন বলে আরেকটা বুঝতেছে যাক আমি যেই করে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এটা ভালো করে বুঝেন আমাদের নবীর পরে কেউ যদি তাকে মহাম্মদ কেউ যদি তাকে নবী কেউ যদি তাকে রাসূল বলে সে মুসলমানরা কাবে দেখেন সে শুধু মোহাম্মদ দাবি করছে ব্যাপারটা এমন না হাসতে হাসতে মারা যাবেন মানে তার মাথায় একটা তার ঠিক ঠিক ছিল না মানে সে এই পরিমাণ পাগল ছিল যে পাবনা পাগলাগার তার চিকিৎসার কোন শ্রুতি নাই এর প্রমাণ কি দেখেন আর প্রমাণ দেখাই তাহলে বুঝবেন এ কথাটা আমি কেন বললাম এ দেখেন এটা হলো রোহানি খাজাইন হইলো বাইশ নম্বর খন্ড আগে দেখাইছি আঠাশ নম্বর খন্ড থেকে আর পরে দেখাইতেছি বাইশ নম্বর খন্ড থেকে দেখেন এটা হলো বাইশ নম্বর খন্ডের পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা বইয়ের নাম হলো তাতিম্মা হাকি কাতুল ওয়াহি বুঝেন পাঁচ নম্বর খন্ডে পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা বইয়ের নাম তাতিম্মা হাকি কাতুল ওয়াহি মানে ওয়াহির বাস্তবতা দেখেন যেখানে নবীর পরে একজন নবী দাবি করলে কারো ইমান যায় দেখেন এ বলদের বাচ্চা বলদ কি লিখে নিজের দেখেন এক নম্বরে বলেছে মে সুজেসা কে বারাহিনে আহমদিয়া মে খুদা আহমদিয়া কাদিয়ান লেখা আর একটা কিতাব সে বলেছে বারাহিনে আহমদিয়ায় আল্লাহ বলেছেন আল্লাহ কি বলেছেন মায়ে আদম হ সে বলছে আমি হইলাম আদম এরপরে বলছে মাই নু হ আমি হইলাম নুহ এরপরে বলেছে মাই ইব্রাহিম হ আমি হইলাম ইব্রাহিম এরপরে বলেছে মায় ইসহাক হ আমি ভিলাম ইসহাক এরপরে বলেছে মাই ইয়াকুব হ আমি হলাম ইয়াকুব এরপরে বলেছে মাই ইসমাইল হ আমি বললাম ইসমাইল তারপরে বলেছে মায় মুসা হ আমি বললাম মূসা তারপরে বলেছে মাই দাউদ হ আমি বললাম দাউদ তারপরে বলেছে মায় ঈসা ইবনে মারিয়াম হ আমি বললাম ঈশা তারপরে বলেছে মাই মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম হ আমি ভাইলাম মুহাম্মদ দেখেন এই যে দেখেন আমি এই এবারটা দেখেন আমি যে ডাক দিয়ে রাখছি এখানে সে একজন নবী দাবি করে নাই বলছে এক নম্বরে বলেছে আমি আদম দুই নম্বরে বলেছে আমি নোহ তিন নম্বর বলেছে আমি ইব্রাহিম চার নম্বরে বলেছে আমি ইসহাক পাঁচ নম্বরে বলেছে আমি ইয়াকুব ছয় নম্বর বলেছে আমি ইসমাইল সাত নম্বরে বলেছে আমি মুসা আট নম্বরে বলেছে আমি দাউদ নয় নম্বরে বলেছে আমি রিসা দশ নম্বরে বলেছে আমি মোহাম্মদ এবার বলেন কেউ যদি নিজের দশজন নবী দাবি করে না আস্তে বলেন আর আর বলেন বলেন এবার বলেন যে বদমাস নিজের দশজন নবী দাবি করছে ওই বদমাশের পক্ষে যদি কেউ টিপি সাথে দালালি করে সে মুসলমান না কাবে ওই বদমাশের পক্ষে যদি কেউ সংসদে দালালি করে সে মুসলমান না হবে বাংলাদেশের যেমন ভারতের দালালদেরকে আমরা পিটিয়ে বিদায় করেছি কাদিয়ানিদের দালালকে আর এই দেশে দালালি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই খতনা ইজ্জতের চাদর ধরে টানাটানি করবে তাদেরকে আমরা চুমু দিব না না আস্তে বলেন তাদেরকে আমরা চুমু দিব তাদের সাথে আমাদের কোনো আপোষ কখনো ছিল না হবে না এজন্য এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কাদিয়ানিরা বলেন এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কারা আর আস্তে বলেন এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কারা এটা যেটা সন্দেহ করবে তার ইমান থাকবে দেখেন সে শুধু নবী দাবি করে শেষ করে নাই কথাটা বুঝেন কাদিয়ানি শুধু নবী দাবি করে তার বক্তব্য শেষ করে নাই তার আরেকটা বক্তব্য ছিল যে নবী কারের উপর যেমন মহি আসত আমাদের নবীর উপর ওহি আসতো কি আসতো না বলেন আমাদের নবীর উপর ওহি আসতো কি আসতো না তো কাদিয়ানির আরেকটা মৌলিক দাবি ছিল যে আমাদের নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের উপর যেমন ওহি আসে গুলাম আহমদ কাদিয়ানির উপর তেমন ওহি আসে এবং সে কি লিখেছে আমি দেখাই এই বইয়ের দুশো বিশ নম্বর পৃষ্ঠায় দুইশো কত নম্বর পৃষ্ঠায় देखें, बैर नाम हकीकतुलवाही तो बताओ देखना लिखते मैं खुदा की कसम कहा कर कहता तरह गुलाम मोहम्मद का दिया नहीं बोलते मैं, मैं खुदा बोलती की कसम कहा कर कहता हूँ आमिह ते बोली मैं उन इलामक पर हमेशा इलाम गुलर इसी तरह ईमान लाता हूं এমন ভাবে বিশ্বাস করি যেসা কে কোরআন শরীফ পর বর খুদা কে দুসরি কিতাব যেমন ভাবে ইমান আনি কোরআনুল করিমের উপর এবং অন্যান্য কিতাবের উপর আবার জিস তরহ মায় কোরআন শরীফ কো ইয়কিনি আবার কতই তোর পর খুদা কা কালাম জানতা হো এই পয়েন্টটা মনোযোগ দিয়ে বুঝছে বুঝেন সে বলতেছে আবার জিস তরহ মায় নে এবং যেভাবে আমি কোরআন শরীফ কো কোরআন মজিদ কে

আমরা কিছু সময়ের জন্য মেনে নিলাম যে তুমি বলতেছ তোমার উপর ওহি আচ্ছা বলেন কেউ বলছে আমার উপর এগুলো ওহি আসছে এরপরে দেখা গেল আসলে সে ওহি বলে যে কথাগুলো বলছে এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই সে বলেছে একটা হইছে আরেকটা একটা তাহলে এগুলো ওহি না বন্ডামি আচ্ছা আমাদের নবী কারিম ইসলামের উপর কোরআন ওহি এসেছে কোরআনুল করিমের একটা আয়াত বাদ দেন কোরআনুল করিমের একটা হরফ বাদ দেন কোরআনুল কারিমের একটা নুক্তাকে ভুল প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে আর আসতে বলেন আল্লাহর কালাম ওয়াহী এসেছে কোরান ওয়াহী কি আরে বেগুন বলেন না ওহি কি কোরআন কোরআনুল কারিমের একটা নুক্তাকে কেউ কিয়ামত পর্যন্ত ভুল প্রমাণ করতে পারবে বলেন না কিয়ামত পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারবে কিয়ামত পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারবে এবার সে নিজে বলেছে যে আমার উপর যে বহিগুলো এসেছে এই বহিগুলোকে আমি কোরআনের মতো অকাত্ম বলে বিশ্বাস করি এবার আসেন তার কয়েকটা ওহি আমি পড়াই আর তারপরে বাস্তবতার সাথে মিলাই দেখেন এই যে তাজকিরা আমি বলেছি কাদিয়ানিদের ধর্মগ্রন্থের নাম কি বলে না কাদিয়ানিদের ধর্মগ্রন্থের নাম কি তাজকিরা মজমুয়া ইলহামাত কুসুফ রুইয়া হজরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মাসিহ মৌরুদ ও মাহদি মৌরুদ সালাম অর্থাৎ কাদিয়ানিদের উপর যত বহি আসছে সেই বহিগুলো তারা এই কিতাবের মধ্যে জমা করেছে এই কিতাবের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা থেকে আমি গোলাম আহমদ কাদিয়ানির প্রথম একটা বহি পড়ে শোনাই তারপর আপনারা আপনাদের সাথে বাস্তবতা মিলাবো পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় সে কি লিখেছে দেখেন এই বহি তার উপর কত তারিখ আসছে এখানে তারিখটা তারা লিখে রেখেছে যে ওহিটা তার উপর এসেছে চোদ্দ জানুয়ারি উনিশশো কত তারিখ আসছে আরে কথা বলেন না কেন চোদ্দ জানুয়ারি আচ্ছা আচ্ছা খুঁজেছি চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহি এসেছে কি ওই এসেছে কথা বল্লা সালাম রাহিম এটা ওই আসছে এরপর সে লিখছে সে তিন নম্বর যে ওহি আসছে সেটা হলো তারপর চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় খ্রিস্টাব্দে ওহি আসছে সে লিখছে হাম হাম মক্কা মক্কা মে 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 জানুয়ারি তারপর ওহি আসছে সে হয়তো মক্কায় মারা যাবে অথবা কোথায় মারা যাবে এটা বহি আচ্ছা আমার নবী কোরআনে আল্লাহ নবীর মাধ্যমে যত ভবিষ্যৎবাণী করেছেন

তার উপর ওহি আসছে সে মারা যাবে অথবা মদিনায় মারা যাবে দেখেন সে যে একটা বন্ড সে যে একটা টাল সে যে একটা পাটপার সে যে একটা মিথ্যু আল্লাহ তার ওহি দিয়ে সারা দুনিয়ার মানুষদেরকে বুঝিয়েছেন সে বলেছে তার উপর ওহি আসছে সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে দেখেন এই বদমাশ মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা সে জীবনে মক্কা মদিনায় যায় নাই বুঝতেছেন নি সে মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা সে বলছে তার উপর বহি আসতে সে মক্কা মারা যাবে সে বলেছে তার উপর বহি আসতে সে মদিনায় মারা যাবে এবার বুঝেন যে জীবনে একবার মক্কায় যায় নাই যে জীবনে একবার মদিনায় যায় নাই এবার বলেন তার ওহি তার ওই প্রমাণ করলো তার চেয়ে বড় মৃত্যু কাল্লার জমিনে আর কেউ নাই তার চেয়ে বড় কাবের আল্লাহর জমিনে আর কেউ এজন্য শুনেন কাদিয়ানিরা কালেমা পড়ে সব পড়ে কিন্তু ব্যাখ্যা করে ভিন্ন তারা মোহাম্মদ বহন বলে তাদের উদ্দেশ্য থাকে আমাদের নবীনা তাদের উদ্দেশ্য থাকে গোলাম মাহমদ কাদিয়ানি এজন্য এখন রাত এটা যেমন সত্য এখন দিন না এটা যেমন সত্য এখন আপনারা আমাকে দেখছেন এটা যেমন সত্য এখন আপনারা আমাকে দেখছেন এটা যেমন সত্য এখন আমার সামনে এতগুলো মাইক আছে এটা যেমন সত্য এখানে কিছু বাই দাঁড়িয়ে আছেন এটা যেমন সত্য

দেখেন আমরা যে আল্লাহর ইবাদত করি আমরা যে আল্লাহর ইবাদত করি কাদিয়ানি বলছে এই যে রোহানে খাদা এই আঠারো নম্বর খণ্ডের দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠা সে লিখেছে সাচ্ সবর সে লিখেছে সাচ্চা হুদা ওয়া হুদা হে সাচ্চা হুদা ওয়া হুদা হে জিস্নে কাদিয়ান মে আপনার রাসুল বেজা সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসুল প্রেরণ করেছেন আচ্ছা আপনারা বলেন আমাদের নবীর পরে ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ তার কোন নবী পাঠিয়েছেন তাহলে এবার বলেন এই যে কাদিয়ানির আট দশটা বক্তব্য আমি তার কিতাব খুলে দেখাইলাম এই বক্তব্যের আলোকে এবার আপনারাই ফতোয়া দেন কাদিয়ানিরা মুসলমান না কাভের আর আসতে বলেন এবার আসেন আরেকটা প্রশ্নের জবাব দিয়ে আমি শেষ করছি পৃথিবীতে যারা আছে ওরিয়েন্টালিস্টরা বর্তমানে এই ফিতনাগুলোকে সহজ করার জন্য যেমন তারা যারা খ্রিস্টান আছে তাদের নাম দিয়েছে ইসাই মুসলিম যারা কাদিয়ানি আছে তাদেরকে নাম দিয়েছে আহমদিয়া মুসলিম তারা আমাদেরকে বলে যে শুনেন আমাদের ধর্ম পরিচয়ে হ্যাঁ পার্থক্য আছে আপনারা মোহাম্মদ মুসলিম এরা ইসাই মুসলিম এরা আহমদিয়া মুসলিম শুনেন আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই ইসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই মিল্লা তাবি কুমি রহিম হুয়া সম্মা মুসলিম যারা সরোয়ার তো আলমের রিসালতকে শিকার করবে যারা সরোয়ার তো আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের হতমান শিকার করবে তারাই হবে সরওয়ার দো আরবের উম্মত ঈসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই কাদিম আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই এরা সব পাল্টাবাজি এবং এরা সবাই কাফের এতে কোনো সন্দেহ নাই দেখেন বাংলাদেশে আমাদের আকাবিররা ইমামুল হাসান আল্লাহ মোহাম্মদ শাহ কাশ্মীর রহিমুল্লাহ আমি আরেকটা কথা বলি তো কাদিয়ানির একটা দাবি ছিল যে সে হইল মোহাম্মদ সে হইল রাসুল তার আরেকটা পরিচয় হলো দেখেন এই যে দেখেন এখানে তার বইয়ে লিখেছে হযরত মির্জা গুলা মাহমুদ কাদিয়ানি তার পরিচয় কি মাসিহে মৌরুদ ও মাহদি মোহাম্মদ আলাই ইসলাম তারা বলবে আমরা তাকে নবী মানি না অথচ আমি দেখাইছি যে তারা বলে মোহাম্মদ মানি আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা তারা মোহাম্মদ মানি গুলাম মাহমুদকে বলে তারা আরেকটা বলে যে কাদিয়ানি মাসিহে মৌরুদ কাদিয়া যেমন এখানে লিখছে মাসিহে মৌরুদ মানি কাদিয়ানি প্রতিশ্রুত মাসিহ প্রতিশ্রুত মাসিহ মানে কি কেয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নজুল ঈসা ঈসা আল ইসলাম দুনিয়াতে আসবেন দুনিয়াতে আসবেন ঈসা আল ইসলাম দুনিয়াতে আসবেন এটা হতমে নবুয়তের জন্য প্রতিবন্ধক না এ ব্যাপারে আপনার বিস্তারিত ইমামুল আসাদ আল্লামা কাশ্মীর রহিমাল্লার কিতাব আছে আত্মা শ্রীফ বিমা তাফি নজুল ইল মাসিহ ওখানে মাদ্রাসার ছাত্ররা পড়বেন পাবেন মুফতি শফি রহিমাল্লার কিতাব আছে মাসিহা মোহাম্মদ কি পেহচান ওই যে সিরিয়ার বাবে লুদ্ধে দিমাস্কের বাবে লুদ্ধে আল মালহামাতুল কুবর ইয়াহুদিদের সাথে চূড়ান্ত যুদ্ধ করার জন্য দিমাস্কের সবুজ গম্বুজে ঈসা আলাই আসমান থেকে আসবে গুলা আহমদ কাদিয়ানি বলেছে ওই যে কেয়ামতের আগে যে ঈসা দুনিয়াতে আসবে সে বলেছে ওই ঈসা হইলাম আমি এবার আমি খুব সহজে তিন চারটা পার্থক্য দেখাই হজরতে ঈসা আলাই সালাম তার বাপ নাই তার বাপ ইসা ইসলামের বাপ ছিল নাই কাদিয়ানির বাপ আছে না নাই আছে ঈশা আল ইসলামের মায়ের নাম মরিয়ম ঈশা আল ইসলামের মায়ের নাম বলেন না ঈশা ইসলামের মায়ের নাম কি কাদিয়ানির মায়ের নাম চেরাক বিবি বলেন কাদিয়ানির মায়ের নাম কি ঈশা আল ইসলাম নামবেন কোথা থেকে আসমান থেকে ঈশা ইসলাম নামবেন কোথা থেকে এবার বলেন কাদিয়ানি আসমান থেকে নামছে না তার মারপের থেকে বের হয়েছে ঈশা আল ইসলাম দুনিয়াতে এসে আল মালহামাতুল কুবরা বাবে লুদ্ দে সাথে চূড়ান্ত যুদ্ধ করবেন দাজ্জালকে হত্যা করবেন দুনিয়াতে খেলাফত চল্লিশ বছর প্রতিষ্ঠা করবেন মদিনা ইন্তেকাল করবেন নবী ইসলাম আবু বকর অমর সিদ্ আরাদি আল্লাহ তালমার কবরের পাশে আরেকটা খালি জায়গা আছে যেখানে ইসা আলসালামকে ইন্তেকাল করা হবে এবার আপনি এই আলামতগুলো মিলান এই কাশ্মীরি রহিম আল্লাহ তা শ্রেফ বিমা তবাত রাফি নজর ইমা প্রায় দেড়শোটার মতো হাদিস জমা করে ইসা আলাই ইসলাম এবং খাদিয়ানির পার্থক্য দেখিয়েছেন মুফতি মোহাম্মদ শফি রহিমুল্লাহ তার জওয়াহুল ফিকের প্রথম খণ্ডে একটা ইসালা লিখেছেন মাসিহা মোহাম্মদ কি পাহ প্রতিশ্রুত মাসিহার পরিচয় সেখানে তিনি নকশা করে নকশা করে কাদিয়ানি এবং প্রতিশ্রুত মাসিহার ভিতর কি পরিমাণ পার্থক্য আছে সেটা তিনি দেখিয়েছেন এবং হজরত মুফতি শফি রহমতুল আরেকটা ইসারা লিখেছেন দাহাউ মির্জা এটা প্রথম খন্ড পাবেন দাহাউ মির্জা মানে গুলাম আহমদ কাদিয়ানি শুধু এক কারণে কাফির না গুলাম আহমদ কাদিয়ানি কাফের হওয়ার কারণ হলো উনচল্লিশটা এ ঊনপঞ্চাশটা কটা উনপঞ্চাশটা কারণে তার কোরআনা বিবর্জিত ঊনপঞ্চাশটা দাবির কারণে কাদিয়ানিরা কাফের সুতরাং আমাদের মুরব্বীরা আমাদের আকাফিররা তাদের সবার প্রাণের একটা দাবি ছিল যে পাকিস্তানে পৃথিবীর প্রায় ত্রিশের অধিক রাষ্ট্রে কাদিয়ানিকে যেমন রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা হয়েছে আমাদের বাংলাদেশে তারা থাকুক আমাদের কোনো আপত্তি নাই এই রাষ্ট্রে হিন্দু আছে বৌদ্ধ আছে ইয়াহুদি আছে খ্রিস্টান আছে সবাই যার যার পরিচয় নিয়ে থাকে হিন্দুরা তাদের হিন্দু পরিচয় পূজা করে খ্রিস্টানরা তাদের খ্রিস্টান পরিচয় ক্রিসমাস ডে পালন করে বৌদ্ধরা তাদের বৌদ্ধ পরিচয় বৌদ্ধ বৌদ্ধ পূর্ণিমা করে কাদিয়ানিরা কাফের পরিচয় ইস্তেমান আসমান করুক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু সরলমান মুসলমানদেরকে মুসলমান পরিচয়ে সরواره দোআলমের উম্মত পরিচয়ে ইস্তেমা করবে আর বাংলাদেশে তারা মসজিদ বানিয়ে ফেলবে সয়রাচার বাংলাদেশ থেকে বিদায় নিয়ে নিয়েছে আল্লাহ নবীর সবচেয়ে চরম না দুশমন কাদিয়ানিদেরকে বাংলাদেশে মুসলমান পরিচয়ে আর এক ইঞ্চি ছাড় আমরা দেব না ভাই স্লোগান লাগবে না খাতিবে বাংলা আল্লামা জুনায়েদ হাফিজ আল হাবিব হাফিজুল্লাহ এসেছেন আমাদের আরো মুরব্বিরা আসবেন যারা আসবেন না আমাদের মুরব্বিরা এখন ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে কাদিয়ানীদেরকে কাফের পাকিস্তানে যেমন আল্লামা শাব্বির আহমদ উসমানী আল্লামা ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ ওনারা যেমন পাকিস্তান ও মুসলিম ঘোষণা করেছেন আমাদের মুরব্বিরা যদি আমাদেরকে ডাক দেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ برسوط حسنة إن شاء الله الله قبل بلنا آمين إن أصبت فمن الله وإن أخطأت فمني ومن الشيطان سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك واتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته